আজ আমি এমন একটি চাটনি তৈরি করব যা একদম কম সময়ে আর সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায়। নমস্কার, সুপর্ণাস ফেভারিট রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপি কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনি। তবে চলুন বানানো যাক এই পেঁপের চাটনি। আমি এখানে কাঁচা পেঁপে নিয়েছি, পেঁপেটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এটার ছালটা ছিলে নেব। এই ছালের যে সবুজ অংশটা আছে এটা কিন্তু ভালোভাবে ছিলে ফেলে দিতে হবে, না হলে কিন্তু একটু তেতো তেতো ভাব লাগবে। এবার আমি পেঁপেটাকে একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবেই কিন্তু গ্রেট করে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষা আর দিয়ে দিলাম একটা শুকনা লঙ্কা। যখন সর্ষাটা একটু ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দেব। তো পেঁপেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব নাড়াচাড়া করে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এটা দিয়ে একটু পেঁপেটাকে ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব চিনি। এখানে আমি দেড় কাপের মতো চিনি নিয়েছি। চিনিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না, এই চিনির জলটা যে থাকবে এটাতেই কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন চিনি থেকে কতটা জল বেরিয়েছে, চিনিটা গলে গিয়ে। এই চিনির জলটার দিয়েই কিন্তু পেঁপেটা সেদ্ধ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচ পাউডার আর দিয়ে দিলাম কিছু কাজু বাদাম আর কিশমিশ। এবার আমি এটাকে কিছু টাইম ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা সরিয়ে নিয়েছি, তো পেঁপেটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এই পেঁপেটা কিন্তু আপনারা আগে কিন্তু সেদ্ধ করেও নিতে পারেন, আবার নাও নিতে পারেন। আমি সেদ্ধ করিনি, এমনিই বানাচ্ছি। তো দেখুন এই চিনির জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা লেবুর রস। আপনারা চাইলে এখানে লেবুর রসের পরিবর্তে কিন্তু এখানে তেঁতুল জলও দিতে পারেন। এখানে কিন্তু টক জাতীয় কিছু দিতেই হবে, যেহেতু এটা পেঁপের চাটনি, টক না দিলে কিন্তু ভালো লাগবে না। এবার দেখুন চিনির শিরাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর চাটনিটাও কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবারে আমি চাটনিটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। চাটনিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। তো এই পেঁপের চাটনিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই পেঁপের চাটনিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপরে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ধন্যবাদ।